আমার বর যে তার শ্বশুর শাশুড়িকে এত ভালোবাসে সেটা আমি আগে জানতাম না। আমার বাবা মার উপর তার কত দরদ ভাবা যায়। আমার শ্বশুর বাড়িতে আমাদের রুমে বেড টপার আছে, এই নরম বেড টপারটা যেটা বেডে লাগিয়ে ঘুমালে অনেক শান্তি লাগে। আর এবার আমার বাবার বাড়িতে আসার সময় সে আরেকটা বেড টপার নিয়ে আসছে আর নিজের হাতে সেটা আমার আব্বু আম্মুর রুমে লাগিয়ে দিচ্ছে। আব্বু আম্মুর বেডের এই তোষকটা অনেক পুরাতন হয়ে গেছে, এখানে আম্মু কাঁথা কম্বল অনেক কিছুই পেরে রাখছে। আব্বু আম্মু যাতে একটু শান্তি করে ঘুমাতে পারে সেই জন্যই সেই বেড টপারটা নিয়ে আসছে। এই বেড টপার গুলো কিন্তু অনেক নরম হয়, এগুলো আমাদের ঘরেও আছে, একদম সফট গদির মতো নরম তুলতুলে। আমি তো এর আগেও বলছি ঘুম শান্তি তো দুনিয়া শান্তি, আমার ঘুম তো শান্তিরই হয়, এখন আমার বাবা মায়ের ঘুমটাও শান্তির করে দিচ্ছে আমার হাজবেন্ড। আমাদের রুমের বেড টপারটা নেওয়া হয়েছিল রিস্ট ফেসবুক পেজ থেকে, আর ওইটা ভালো পড়ছিল জন্য সেম পেজ থেকে আরেকটা টপার নেওয়া হয়েছে। এই টপারগুলো কিন্তু একদম ইম্পোর্টেড ফেব্রিক্স এর, খুবই সফট আর আরামদায়ক। আর নিজেদের বেডের সাইজ অনুযায়ী কিন্তু এটা কাস্টমাইজ করে নেওয়া যায়। সে খুব সুন্দর করে বেডের মধ্যে এই টপারটা সেট করে দিচ্ছে, ইলাস্টিক দিয়ে একদম লাগিয়ে দিচ্ছে পারফেক্টলি, যাতে এটা নড়চড় না করে। বেড টপার সে নিজ হাতে লাগিয়ে দিল, কারণ এই কাজটা আমি পারফেক্টলি পারি না, এর আগেও টপার লাগাইছে তাই ওর এক্সপিরিয়েন্স আছে, খুব সুন্দরভাবে কম সময়ের মধ্যে লাগিয়ে ফেলছে। আমি তো বলছিলাম বিছানার চাদরটা আমি সেট করে দিই, বাট সেটাও ও নিজ হাতে করতেছে। শ্বশুর শাশুড়ির প্রতি এত ভালোবাসা দেখে তো আমি পুরাই মুগ্ধ। যাই হোক, বেডটা এখন খুবই সফট হয়ে গেছে, আব্বু আম্মু একদম আরামে ঘুমাতে পারবে। আর এই টপারটা কিন্তু নেওয়া হয়েছিল রিস্ট ফেসবুক পেজ থেকে। দেখো জাস্ট কি পরিমাণে সফট। রিস্ট পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিয়ে রাখবো। আমার হাজব্যান্ড এত কষ্ট করলো, তাই আমিও ওর জন্য কষ্ট করে চিকেন ফ্রাই বানাতে চলে আসলাম। ওর পছন্দের একটা স্ন্যাক্স হচ্ছে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই ও এত পছন্দ করে বলার বাইরে। এই চিকেনের লেগ পিসগুলো সে নিজে কিনে আনছিল, আর আমি সেগুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছি যাতে ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে। খুব সিম্পল ওয়েতে ফ্রাই বানাবো। উপরে একটু লবণ দিয়ে দিলাম, সাথে মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, অল্প একটু বাটা মশলা, যেখানে আছে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা, সাথে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। ম্যারিনেশনের জন্য যা যা লাগে সবকিছুই দিচ্ছি, একটু টমেটো সসও দিলাম, আর ভালোভাবে সবকিছু মাখিয়ে নিচ্ছি চিকেনের সাথে। চিকেন ফ্রাই অনেকভাবে করা যায়, বাট আজকে করতেছি একটু ডিফারেন্ট ওয়েতে। ময়দা নিছি, সাথে কর্নফ্লাওয়ার নিছি, অল্প একটু লবণ দিলাম এটার মধ্যে, বাস রেডি। আর আরেকটা বলে ঢেলে নিলাম পানি, খুবই ক্রিস্পি হয় এটা খেতে। অলরেডি আমি প্যানটা বসিয়ে দিলাম চুলায়, আর অনেকগুলো তেল ঢেলে নিলাম ফ্রাই করার জন্য। এখন জাস্ট চিকেনগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিব। আজকে আমি যে সুন্দর থ্রি পিসটা পরে আছি কটনের, এইটা নেওয়া exclusive fashion corner Facebook page থেকে। তাদের পেজে থ্রি পিসগুলো কিন্তু খুবই সুন্দর, আর এটাও খুবই comfortable. Exclusive fashion corner Facebook পেজটা আমি রেসিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো তাদের পেজটা। যাই হোক, এই চিকেনের লেগ পিসগুলোকে আমি ফার্স্টে ময়দার মধ্যে খুব সুন্দরভাবে কোট করে নিচ্ছি, আর তারপর কোট করা চিকেনটাকে দিয়ে দিলাম আমি পানির মধ্যে। তারপরে এই ভেজা চিকেনটাকে আবারও দিয়ে দিলাম আমি ময়দার মধ্যে। মানে এইভাবে জাস্ট কয়েকবার আমি লেয়ার করে কোট করে নিচ্ছি, আর দেন এটাকে ছেড়ে দিচ্ছি আমি তেলে। ঠিক এইভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। আর সবগুলো যেহেতু লেগ পিস, খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। সুপার শপ থেকে সব লেগ পিসগুলোইও কিনে আনছে। কিছুক্ষণের মধ্যেই মুরগি ভাজা শেষ, মানে চিকেন ফ্রাই করা শেষ। আর এটা কিন্তু খুবই মজার, ক্রিস্পি হয় খেতে। যাই হোক, আমার হাজব্যান্ড তো মহা খুশি, তার পছন্দের আইটেমটা করে দিলাম। তো ভিডিওটা লং করবো না, সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।